আমি কোনো বাস বা বিমানে এখন অবস্থান করছি না, আমি অবস্থান করছি বাংলাদেশের দক্ষিণবঙ্গের বরিশাল বিভাগের লঞ্চ এমভি শুভরাজ নয় লঞ্চে। আর এটি দেখতে পাচ্ছেন চেয়ার কোচ ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা। আপনারা এই এসির ভিতরে চেয়ার কোচে বসে ভ্রমণ করতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা এভাবে শুয়েও যেতে পারবেন। আর এই চেয়ারের ভাড়া আপনার কাছ থেকে ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা জনপ্রতি তিনশো টাকা করে নিচ্ছে, যা কিনা ডেকের ভাড়া ঢাকা বরিশাল, বরিশাল টু ঢাকা ডেকের ভাড়া কিন্তু বর্তমানে তিনশো টাকা করে নিচ্ছে। আর আপনি এই শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে আপনি চেয়ারে বসে যেতে পারবেন মাত্র তিনশো টাকার বিনিময়ে। তো চলে আসতে পারেন শুভরাজ নয় লঞ্চে ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা তিনশো টাকা ভাড়ায় এসি চেয়ার কোচে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।